আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি উজবেকিস্তান, উজবেকিস্তানের মস্কিউ, যেটা হচ্ছে এখানে সবচেয়ে বড় মসজিদ, যেটাকে বলা হয় সামারকান্দ রেগিস্তান স্কয়ার বা ক্যাপিটাল মস্কিউ। তো সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা খুব এনজয় করছি প্লেসটা, দেখছি। মোটামুটি আসলে এটাও খুব সুন্দর একটা জায়গা। এখানে most of the view place, আমাদের ট্যুরের সবচেয়ে দর্শনীয় স্থান। তো এই মুহূর্তে আসলে আমরা যারা আছি আমাদের গ্রুপে সবাই খুব প্রশংসা করছে এখানে আসতে পেরে। তো আমি মনে করি যে আসলেই সব মিলিয়ে এই ট্যুরটা আমাদের জন্য অসাধারণ, অমায়িক একটা ট্যুর। তো নেক্সট আরো অনেক ভিডিও করব, আরো অনেক অনেক ভালো ভালো প্লেসে ঘুরবো, আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। আসলে আমি ঘুরতে অনেক ভালোবাসি আর প্রচন্ড ঘুরিও। তো সো আপনাদের সাপোর্ট আমি কামনা করছি, আশা করছি। আর সেই সাথে চাচ্ছি আপনারাও আসেন, দেখেন, বিভিন্ন দেশ সম্পর্কে জানেন, এটাও চাচ্ছি। তো so let's start see imaging. এটা আরেকটা বিষয় জানিয়ে দিই, এই মসজিদের পিছন সাইডে, ব্যাক সাইডে এখনো পর্যন্ত কাজ চলমান। এই পাশটাতেও কাজ চলছে এখনো নির্মাণাধীন, অ্যান্ড এই পাশটাতেও কাজ চলছে। তো কাজ শেষ হওয়ার পরে ইনসাইডে প্রবেশ করা যাবে। এখন হয়তো বা প্রবেশ করলেও আমাদের অনেক টাইম লাগবে, এই জন্য আমরা যাচ্ছি না। নেক্সট অবশ্যই যখন আসবো আবার যাবো, কারণ নির্মাণ কাজ চলছে তো এখন ওরকম ভিউটা পাবো না, তো এই জন্য। ঠিক আছে, thank you everyone. <laughs> আশা করছি আমি আনিকা, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।